হ্যালো এভরিওয়ান, থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছেন আজকে এমন দুটি ফ্রেজ নিয়ে আলোচনা করব যেগুলো সম্পর্কে হার্ডলি আপনারা কোথাও শুনেছেন। একটা bottle up অর্থাৎ দমিয়ে রাখা বা চেপে রাখা, এবং অন্যটি two bit or two penny, দু পয়সার। যেহেতু কোনো বাংলা চ্যানেলে এরকম ফ্রেজ নিয়ে প্রথম আলোচনা করা হচ্ছে, সেই কারণে অবশ্যই সবাইকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমটি bottle up অর্থাৎ লুকিয়ে রাখা বা চেপে রাখা বা দমিয়ে রাখা। যেমন অনেক বছর ধরে আমি আমার দুঃখ চেপে রেখেছি, আমার প্রতি তার রাগ সে চেপে রাখছে, বাবা মা আমার জন্য তাদের দুঃখ চেপে রেখেছিল। এই ধরনের বাক্যকে আমরা কি করে ইংরেজিতে ট্রান্সলেট করব? তবে বোতল আপের পরিবর্তে স্ক্রিনে দেওয়া এরকম শব্দও আপনারা ইউজ করতে পারেন। bottle up হলো একটি ইডিয়াম। সাধারণত কোনো ফিলিংস বা ইমোশনস আমরা চেপে রাখার জন্য বা লুকিয়ে রাখার জন্য এই ফ্রেজটি বা এই ইডিয়ামটি ব্যবহার করি। তবে শুধুমাত্র ফিলিংস বা ইমোশন নয়, আর্মি বা কোনো ফোর্সকে ধরে রাখার ক্ষেত্রেও আমরা বোতল আপটি ব্যবহার করতে পারি। এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, প্রথমে subject plus helping verb plus bottle up plus object. তবে কোনো কোনো ক্ষেত্রে সাবজেক্ট আমরা না বসাতেও পারি, সেটা সেন্টেন্সের অ্যাকর্ডিং আমাদের বুঝে নিতে হবে। যেমন বছরের পর বছর ধরে আমার দুঃখ চেপে রেখেছি, এটাকে ট্রান্সলেট করলে এরকম হবে, আমার দুঃখ চেপে রেখেছি, আমি চেপে রেখেছি, এটা আগে ট্রান্সলেট করতে হবে। I have bottled up, কি চেপে রেখেছি? মাই গ্রিফ, আমার দুঃখ। I have bottled up my grief for years, বছরের পর বছর ধরে। I have bottled up my grief for years. তোমার আবেগকে চেপে রেখো না, বা আবেগের জায়গায় আমরা অ্যাঙ্গার, লাভ এই ওয়ার্ডগুলোও ব্যবহার করতে পারি, বা এই ওয়ার্ডগুলো যখন থাকবে তখনও আমরা এই সেন্টেন্সটা এভাবে বলতে পারি, Don't bottle up your emotions, don't bottle up your emotions. বা লাভ হলে don't bottle up your love, anger হলে don't bottle up your anger. কিন্তু যখনই বলবো don't bottle up your emotions, তখন আমরা আর একটা বাক্য বলে থাকি, যেমন বেরিয়ে আসতে দাও। তখন আমরা ইংলিশে ভাবে বলবো let it out, let it out. অর্থাৎ বোতল আপের অপোজিট হিসাবে আমরা let out এটা ব্যবহার করতে পারি। Let out মানে বেরিয়ে আসতে দেওয়া বা বেরিয়ে আসা। Let it out, বেরিয়ে আসতে দাও বা প্রকাশ করতে দাও।
পরের সেন্টেন্সটা দেখুন, আমার জন্য আমার বাবা মা তাদের দুঃখ চেপে রেখেছিল। আমার জন্য আমার বাবা মা তাদের দুঃখ চেপে রেখেছিল। তাহলে আমার বাবা মা তাদের দুঃখ চেপে রেখেছিল, এটাকে আগে ট্রান্সলেট করতে হবে। My parents bottled up, এটা পাস্টে। My parents bottled up their grief, তাদের দুঃখকে, দেয়ার গ্রিফ কার জন্য? আমার জন্য, ফর মি বা for my sake. My parents bottled up their grief for me or my parents bottled up their grief for my sake. এবার এই সেন্টেন্সটা, রাজা আমার প্রতি তার রাগকে চেপে রাখছে বা রাজা আমার প্রতি তার রাগকে দমিয়ে রাখছে। এক্ষেত্রে সেন্টেন্সটা এরকম হবে, Raja is bottling up, ING, Raja is bottling up his anger towards me. Towards me মানে আমার প্রতি। Raja is bottling up his anger towards me. আপাতত তোমার রাগ চেপে রাখো। এক্ষেত্রে ইংলিশে কি হবে? আপাতত তোমার রাগ চেপে রাখো। আপাতত আগের একটি সেশনেই বুঝিয়েছি, আপাতত হলে কোন ফ্রেজটি ব্যবহার করব? As of now. As of now bottle up your anger. As of now bottle up your anger, আপাতত তোমার রাগকে চেপে রাখো। এবার যদি কোনো সোলজারকে বা ফোর্সকে বা আর্মিকে নিয়ে আমরা বলতে চাই যে তাদের ধরে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে, সেক্ষেত্রেও আমরা এভাবে সেন্টেন্সগুলো করতে পারি। যেমন, আমাদের শত্রু দেশ আমাদের সৈন্যদের ধরে রেখেছে। আমাদের শত্রু দেশ, আওয়ার এনিমি কান্ট্রি, ধরে রেখেছে, হ্যাজ বটলড আপ, কাদের? আমাদের সৈন্যদের, our soldiers. Our enemy country has bottled up our soldiers. আমাদের শত্রু দেশ আমাদের সৈন্যদের ধরে রেখেছে। নেক্সট ভেরি ইম্পর্ট্যান্ট ফ্রেজ, দুই পয়সার বা দু পয়সার। যেমন আমরা বলি, এই তোর মতো দুই পয়সার লোকের কাছে আমি জ্ঞান নেব না। তারপর বলি, ওই দুই পয়সার জামা ও এক্ষুনি ছিঁড়ে যাবে। এক্ষেত্রে দুই পয়সার এটা আমরা কিভাবে ইংলিশে প্রকাশ করব? দু পয়সার মানে আনওর্দি অর চিপ। যখন কোনো ব্যক্তির প্রতি বা কোনো বস্তুর প্রতি আমাদের কোনো রেসপেক্ট থাকে না, সেক্ষেত্রে আমরা দু পয়সার এটা ব্যবহার করি বাক্যের মধ্যে, তাদের অসম্মান করতে বা এটা বোঝানো যে তোমার প্রতি আমার কোনো শ্রদ্ধা বা সম্মান নেই।
দুই পয়সার জন্য ইংলিশে আমরা যে ফ্রেজটি ব্যবহার করব সেটা হলো two bit or two penny, যে কোনো একটা ব্যবহার করলেই হবে, two bit or two penny. এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, প্রথমে subject plus helping verb plus two bit or two penny plus object. যেমন ও দু পয়সার লোক, ও দু পয়সার লোক, ও এখানে আমরা তার জন্য ব্যবহার করব হি, হেল্পিং ভার্ব is দু পয়সার লোক, a two bit person or a two penny person, অবশ্যই আর্টিকেল বসাতে হবে। He is a two bit person, he is a two penny person, don't listen to him. এক্ষেত্রে টু বিট। তোমার মতো দু পয়সার লোক, এক্ষেত্রে কিন্তু সেন্টেন্স স্ট্রাকচারটা পাল্টে যাবে। টু বিট পারসন আগে আসবে, two bit person like you, two bit person like you, তোমার মতো দু পয়সার লোক। তোমার মতো দু পয়সার লোকই এটা করতে পারে, তোমার মতো দু পয়সার লোকই এটি করতে পারে। এক্ষেত্রে তোমার মতো দু পয়সার লোক আগে ট্রান্সলেট করতে হবে। তোমার মতো দু পয়সার লোক, a two bit person like you or a two penny person like you, করতে পারে, এটা করতে পারে, would do that, would do that, a two bit person like you would do that. এরকম দু পয়সার অনুষ্ঠানে আমি যোগ দিতে পছন্দ করি না, এই বাক্যটা কি হবে? এটা আমরা অনেক সময় বলে থাকি, এরকম দু পয়সার অনুষ্ঠানে আমি যোগ দিতে পছন্দ করি না। এক্ষেত্রে কি হবে? তাহলে আমি যোগ দিতে পছন্দ করি না, এটাকে আগে ট্রান্সলেট করতে হবে। এটা ট্রান্সলেট করলে হয় I don't like to attend, I don't like to attend. এরকম দু পয়সার অনুষ্ঠানে, এই রকমের ক্ষেত্রে আমরা সাচ শব্দটি ব্যবহার করব, such two bit events, such two bit events. I don't like to attend such two bit events. ও দু পয়সার ডাক্তার, এটা কি হবে? He is a two bit doctor, he is a two penny doctor. Next sentence, ওর চিন্তা ভাবনা দু পয়সার, ওর চিন্তা ভাবনা দু পয়সার, অর্থাৎ he has two bit thinking, he has two bit thinking. এটি কোনো লোকাল দু পয়সার শো নয়, শো মানে প্রদর্শনী, তাহলে এটি কোনো লোকাল দু পয়সার শো নয়। This is not a local two bit show, this is not a local two bit show. আমি দু পয়সার লোকের সাথে দেখা করতে চাই না, এটাকে ইংলিশে ট্রান্সলেট করলে কি হবে? তাহলে আমি দেখা করতে চাই না, I don't want to meet দু পয়সার লোকের সাথে, that two penny person or that two bit person. I don't want to meet that two penny person. বন্ধুরা, আজকেও দুটি important advance English sentence structure নিয়ে আলোচনা করলাম। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরও মজাদার ক্লাস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.